আপনারা দেখছেন stvbangla।
পঞ্চগড়ে কমেছে শীতের তীব্রতা। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে, ফলে কমেছে শীতের তীব্রতা। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কিছুটা স্বস্তি মিলেছে। সোমবার সকাল 9টায় তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা 12.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এর আগে রবিবার সকালে 10.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল। সকালে ঘন কুয়াশা ভেদ করে উঠে গেছে সূর্য। প্রতিদিন বিকেলের পর থেকেই শুরু হয় ঘন কুয়াশার সঙ্গে উত্তরের হিমশীতল বাতাস। পরদিন সকাল পর্যন্ত হাড় কাঁপানো শীত অনুভূত হয়। পঞ্চগড়ের প্রথম শ্রেণীর তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগারে ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, হিমালয় থেকে বয়ে আসা হিমশীতল ঠান্ডা বাতাসের কারণে গত কয়েকদিন ধরে আগের তুলনায় তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেয়েছে। সোমবার সকাল 9টায় তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 12.7 ডিগ্রি সেলসিয়াস।